দেখা যাক আমাদের গ্রামের তিন মাছ মারার শ্রেষ্ঠ শিকারীরা হাত দিয়ে মাছ মারার জন্য ধলেশ্বরী নদীতে নামছে।
ওই যে আগে যাস কে সামনে যাস না, সমান আয়।
কি মাছ পাওয়া যায় দেখা যাক। মাঝখানের ডালে মাছ ধরার ওস্তাদ নাম্বার। ভালো করে ওইটা আগে গেলে তো মাছ পাবি না তবদির। ভালো করে আইতে হাতের নিচে যদি গুলশা পড়ে কাজ হয়ে যাবে।
কাটা দিব খালি ভিডিও বানিবার নিকে শুন ভাই
আজকে ধলেশ্বরী নদীতে আসছি মাছ মারার জন্য বড়শি নিয়ে, কিন্তু বড়শিতে মাছ ধরতেছে না। তাই আমাদের তবদির ভাই এবং ইসরাফিল ভাই হাইতে দেখা যাক ইসরাফিল ভাইয়ের হাতে কি কি পড়েছে। ওটা বিশাল বড় একটা বাইলের ঘুগরি ইসরাফিল ভাই ধরেছে। এত বড় মাছ ইসরাফিল ভাই কিভাবে ধরলো, দর্শক তো সবাই অবাক।
হাসি হয়।
দেখা যাক আজকে কি মাছ পাওয়া যায় হাতের নিচে, কার হাতের নিচে মাছ পড়ে আজকে। আজকে শ্রেষ্ঠ শিকারে কিন্তু একটাও ধরতে পারে নাই, কিন্তু ইসরাফিল ভাই কিন্তু মাছ ধরে ফেলেছে দুটো মাছ।
শাকিল কিছু কথা দিতে কি কয় কিনা।
আমাদের শাকিল ভাই আসছে, অনেকেই আসছে এদের মাছ ধরার ভিডিও দেখতে।
মাছ ধরবো, মাছ ধরেই না।
ইসরাফিল তো বড় একটা গুলশা ধরছে বড়শি দিয়া, এই যে কোন সূর্য ভাইয়ের
আগে হকে নাকি
বিশাল বড় মাছ ধরছে আজকে বড়শি দিয়ে। এই তো কি ধরছিল,
ধরো
বিশাল বড় একটা ব্রয়লার সাও ধরছিল।
এই ধরছে।
এই যে ওয়াও, এ কি করছে আমাদের ইসরাফিল ভাই। ইসরাফিল ভাই আজকে কি করে ফেললো, বিশাল বড় একটি পুঁটি মাছ ধরছে ডুব দিয়ে।
ও ভাইরাল
ওয়াও, এই যে আমাদের ইসরাফিল ভাই ট্যাংরা ধরছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওয়াও, বিশাল বড় ট্যাংরা।
ওই তো পেছন দিকে
তবদির ভাই ধরে ফেলছে। আমাদের শ্রেষ্ঠ শিকারী আজকে এইমাত্র প্রথম একটা পুঁটি ধরলো।
ধর ধর ধর।
কি করবো ওই জন্য বাচ্চা এ নুরা
পুঁটি জানি যায় না, গুলশাও থুয়ে দাও। ইসরাফিল ভাই আজকে ডুবিয়ে এই মাছ ধরতেছে।
রুই রুই তুই যেতে পারলে
গুলশা ধরবো, গুলশা ডুব দিয়ে, বড় বড় গুলশা।
কয় ওই বেলে গেলে দুধ পারি কত দূর শুন ভাই।
যাক, তবদির ভাই ডুব দিয়েছে, তিনি কোথায় উঠে ডুব দিয়েছে, অনেক বড় দুম তার। দেখা যাক কি মাছ নিয়ে উঠে। অনেক উঠানে দেরি করলো না, এত বড় দুম তবদির ভাইয়ের। এবার মাছ নিয়ে উঠবো মনে হয়। এই যে এটা কেমন ডুব, হ্যাঁ মাছ ধরে ওঠে না, খালি ডুবাই দেখি। কো ধরছে না?
কুমড়ে গেছিলাম, হ্যাঁ কুমড়ে।
হ্যাঁ পার দে পার দে, হয়তো পাইবে মাছ। তোমরা কি মাছ ধরবার আইতেছো না গোসল করবার আইছো?
না একবারে
সজীব নামলে তো মাছ খালি পাইবো আজকে।
একবার না যাবি দা।
তোমার শপিং ব্যাগ থেকে জানি না রায় মাছ নাই না রায়।
ভাই তোর নান না কোনা।
হুম, দেখা যাক কি মাছ নিয়ে ওঠে তবদির ভাই। জুবাইর, তুমি কিন্তু সাঁতারে যাও না। কি হয়েছে? অনেকক্ষণ মজা করলাম। যাই হোক, আপনারা যারা সম্পূর্ণ ভিডিওতে দেখছেন, ভিডিওতে একটা লাইক দিন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিনিয়ত মাছ ধরার ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি।
দেবে না বাদ।
চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আছে, চাইলে আপনারা সেগুলো ঘুরে দেখে আসতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ।